ডেকে নিচ্ছি। আমাদের মধ্যে আছেন আসাদ আলী স্যার, আমাদের সভাপতি, এবং সুজাতা ঘোষ, আমাদের সহ সম্পাদক। এই দুজনকে মঞ্চে ডাকছি। আরও অতিথি আছেন, ওনারা এখন এসে পৌঁছতে পারেননি, কিন্তু সময়কে বাঁচানোর জন্য আমাদের অনুষ্ঠানটা শুরু করতে হচ্ছে। আপনারা মঞ্চে বসুন। আমি অনুষ্ঠানের শুরুতে দুটো ঘটনার ব্যাপারে বলে দুঃখ ভরা হৃদয়ে আমার মতামত প্রকাশ করছি। এক নম্বর ঘটনা হচ্ছেন আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী শ্রী স্বর্গীয় বুদ্ধদেব ভট্টাচার্যের মৃত্যু, আকস্মিক মৃত্যু, তাতে আমরা মর্মাহত। দ্বিতীয় একটি ঘটনা বলছি, যেটা দুদিন তিন দিন আগে আরজিকর হসপিটালে ঘটে গেল। আমারই মা, আমারই বোন, আমারই মেয়ে তিলোত্তমা, তার আপাতত নাম, তার এই অস্বাভাবিক মৃত্যু যার আমি মেনে নিতে পারিনি, আমরা কেউই মেনে নিতে পারিনি, উপস্থিত সবাই তার এই যন্ত্রণার আমরা সাথী হতে চাই সামান্যতম কারণভাবে। আমরা আজকে এক মিনিট নীরবতা পালন করছি এই দুজনের মুখখানি চেয়ে। সবাই উঠে দাঁড়ান এবং নীরবতা পালন করুন। বুদ্ধদেব ভট্টাচার্য প্রাক্তন মুখ্যমন্ত্রীর মৃত্যুতে গভীরভাবে শোকাহত। আমরা আমাদের বোন, মেয়ে, সন্তান প্রত্যেকের নিরাপত্তা আমরা চাই। আমরা তার আত্মার কথা স্মরণ করে চাইছি সবাই মিলে আপনারা চাইবেন তার স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে একটা প্রতিবাদ হোক, যেখানে আর কোনো মানুষ শয়তান না হয়, মানুষ যাতে মানুষের পরিচয় বেঁচে থাকে, এমনভাবে আমরা মানুষকে সচেতন করি এবং তৈরি করি। এই আমার বক্তব্য। আজকে এই ঘটনাটা আমাদের এতটাই নাড়া দিয়েছে যেটা আমাদের অনুষ্ঠানের অংশ ছিল না, কিন্তু এই ঘটনাকে কেন্দ্র করে, আরজিকর হসপিটালের এই ঘটনাকে কেন্দ্র করে এতটাই আমরা মর্মাহত যে আমি কয়েকজনকে অনুরোধ করেছি, তারা আমাকে অনুরোধ করেছেন ওনাকে নিয়ে কবিতা পাঠ করতে। তাই প্রথমেই আমি এই স্লটটা রাখছি 15 মিনিট। আপনারা যারা যারা ওনাকে নিয়ে কিছু কবিতা পাঠ করতে চান তারা আসুন, ওনাকে শ্রদ্ধা জানান আর ভগবানের কাছে প্রার্থনা করুন ঘরে ঘরে যাতে এই ঘটনা আর না ঘটে, মানুষ যাতে মানুষ হিসেবেই তৈরি হয়, সন্তান ছেলে যাতে ছেলে মানুষ হিসেবেই তৈরি হয়, শয়তান না হয়। আমরা এমনভাবে আমাদের ভাই সন্তান সবাইকে শিক্ষা দিই। ধন্যবাদ।